সামনে যারা বৈষ্ণব।
আজকে রথযাত্রা দুই হাজার পঁচিশ উদযাপন করে অনেকেই খুশি এবং গোপালগঞ্জবাসী এবং আশেপাশে তৎবর্তী জেলা যেগুলো আছে সেগুলো অনেক সুন্দরভাবে উদযাপন হচ্ছে। এজন্য আমরা মন থেকে খুব উৎফুল্লিত।
এখানে রথযাত্রা দুইটাই হয়, এখানে আছে জগন্নাথ আশ্রম হয়, ওইখানে একটা হয়, আর এই যে ইস্কন মন্দির এখানে হয়। আমরা ইস্কন মন্দিরে আসলাম, ওখানেও যাই। তাই ইস্কন মন্দিরে আসলাম, আমরা গেলাম পুলিশ লাইন পর্যন্ত, আবার রিটার্ন ব্যাক করতেছি। এখন আমাদের ওইখানে আশ্রমে যাব, আশ্রমে গিয়ে ওইখানে প্রসাদ আছে, প্রসাদের ব্যবস্থা আছে। তাছাড়া ওইখানে মেলার ব্যবস্থা আছে রথযাত্রায়। রথযাত্রা মেলা মানেই তো, মানে রথযাত্রা মানেই তো উৎসব জগন্নাথের। এটাই চাইলাম, মানে প্রত্যেকবার যেন এরকম করে রথযাত্রা উৎসব হয়, যে রথযাত্রা আমরা সবাই মিলে অংশগ্রহণ করতে পারি, এটাই বেশি বিশেষ করে কামনা।
বছরই যদি সুস্থ থাকি ভগবানের কৃপায়, তাহলে প্রত্যেকবারই অংশগ্রহণ করার চেষ্টা করি রথে। আর এই যে রথযাত্রা হলো, ঠিক নদিন পর উল্টো রথযাত্রা আছে। আর গোপালগঞ্জের কথা কি বলবো, গোপালগঞ্জে তো স্বাভাবিকভাবে প্রত্যেক বছরই রথযাত্রা হয়ে থাকে। অ্যান্ড প্রত্যেকবারের মতো এইবারও খুব শান্তিপূর্ণভাবেই হয়েছে, যেটা দেখলেন আপনারা। অ্যান্ড এইটাই।
গোপালগঞ্জ থেকে প্রতি বছরই এমনভাবেই উদযাপন করে থাকি। এবারও খুব ভালো লাগছে এবং প্রতি বছর যদি ভগবান সুস্থ রাখে অবশ্যই আমি চেষ্টা করি অংশগ্রহণ করার জন্য। এবং এবার প্রতিবারের ন্যায় এবারও অনেক সবাই অনেক মজা হয়েছে। আশা করি ভগবান যদি সবাইকে সুস্থ রাখে সবাই আবারও এভাবে উদযাপন করব এভাবে। ধন্যবাদ।
প্রকৃতপক্ষে ভগবান সাধারণত মন্দিরে থাকেন, তো রথযাত্রায় ভগবান সকলেরকে করুণা প্রদান করবার জন্য ওনারা রাস্তায় নেমে আসেন, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। আর এতে করে আমরা যারা সবসময় মন্দিরে আসতে পারি না, ভগবানের কৃপা থেকে বঞ্চিত, বিশ্ববাসীর কল্যাণ কামনায় ভগবান সবাইকে কল্যাণ বিতরণ করবার জন্য রাস্তায় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রার মাধ্যমে রাস্তায় নেমে আসেন। আমরা এই রথযাত্রার মাধ্যমে বিশ্ববাসীকে এই বার্তা প্রদান করতে চাই যে আমরা স্বাভাবিকভাবে হিংসা, সংঘাত এগুলো ভুলে গিয়ে আমরা সবাই সঙ্গে মানুষে মানুষে বিভেদ তুলে দিয়ে সকলের মধ্যে একটা সুন্দর সহযোগিতার মনোভাব তৈরি করে শান্তিপূর্ণভাবে এই বিশ্বকে শান্তিময় করে গড়ে তোলাটা আমাদের উদ্দেশ্য।
না, আমাদের প্রতিবারের মতো এবারও রথযাত্রা অনেক সুন্দরভাবে পালিত হয়েছে এবং সুশৃঙ্খলভাবে আমরা সমস্ত যে আইন শৃঙ্খলা বাহিনী আছে ওনারা আমাদের ব্যাপকভাবে সহযোগিতা করছে। এই রথযাত্রা সুন্দরভাবে পরিচালনা করার জন্য অনেক সুন্দরভাবে পরিচালিত হয়েছে। প্রতি বছরের মতো এবারও অনেক সুন্দর হয়েছে এবং আমাদের এই রথযাত্রায় আমরা বিশ্ববাসীকে যে আমরা সবার মাঝে আমরা শান্তি প্রতিষ্ঠা করার উদ্দেশ্যেই আমাদের রথযাত্রা। তো আমরা এই ছোটো ছোটো বাচ্চাদের কথা বললেন, হ্যাঁ আমাদের বাচ্চারাও আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং তাদেরও অনেক সুন্দর নিরাপত্তা দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। আইন শৃঙ্খলা বাহিনী তথা সকল বাহিনীকে আমরা তাদেরকে মানে প্রশংসা জানাই।
যে আজকে করছি আমাদের প্রশাসন থেকে এবং বাংলাদেশে আমাদের চৌষট্টিটা জেলাতেই আমাদের এই রথযাত্রাটা হয়েছে এবং বাংলাদেশের সকলভাবে সর্বধর্ম নির্বিশেষে সবাই আমাদেরকে বলছেন ওনারা সাপোর্ট দিবেন এবং আমরা সেই অনুযায়ী আমরা কালকে আমরা প্রশাসনকে আগে জানিয়েছি, প্রশাসন আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা সেই অনুযায়ী তাদের যে মত ছিল সেই মত অনুসরণ করেই আমরা এই রথযাত্রা করছি। রথযাত্রার মাধ্যমে আমরা ভ্রাতৃত্বের সম্পর্ক দিতে চাই যে আমাদের কারোর সাথে কোনো ধরনের কোনো রকমের বৈরী আমাদের কোনো পরিবেশ নেই বা সম্পর্ক নেই। এর মাধ্যমে আমরা সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষের সাথে আমাদের যে একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আছে সেটা আমরা আমরা এই রথের মাধ্যমে প্রকাশ করে চাই।